বিড়ালের রাস্তা কাটাকে অশুভ মনে করা হয় কেন? বিড়াল কি সত্যিই অশুভের প্রতীক? বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে এমন অনেক বিশ্বাস আছে যেগুলো আমরা প্রজন্মের পর প্রজন্ম ধরে অনুসরণ করে আসছি, কিন্তু কখনো গভীরভাবে ভেবে দেখিনি এগুলোর উৎপত্তি কী, কেনই বা মানুষ এগুলোকে সত্য বলে মেনে চলে। ঠিক তেমনই একটি বহু পুরনো ও বহুল প্রচলিত বিশ্বাস হল, বিড়াল যদি রাস্তা কাটে তাহলে অশুভ হয়। আজও ভারতের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে গ্রামাঞ্চলে এবং এমনকি শহরাঞ্চলেও এই বিশ্বাস অত্যন্ত দৃঢ়ভাবে প্রচলিত। কেউ কোথাও বেরোতে গিয়ে যদি দেখে একটি বিড়াল সামনে দিয়ে রাস্তা কেটে গেল, তাহলে সঙ্গে সঙ্গে থেমে যায়, কেউ আবার কিছুক্ষণ অপেক্ষা করে, কেউ বা অন্য কাউকে আগে যেতে বলে। আবার এমন মানুষও আছে যারা সামনে বিড়াল রাস্তা কাটলে থুতু ফেলে দেয় বা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর এগোয়। প্রশ্ন হল, এই বিশ্বাসের পেছনে আদৌ কোনো যুক্তি আছে কি, নাকি এটি নিছক কুসংস্কার? বিড়াল কি সত্যিই অশুভের প্রতীক, নাকি মানুষের ভয় ও কল্পনার ফলেই তাকে অশুভ হিসেবে চিহ্নিত করা হয়েছে? ভারতীয় সংস্কৃতি ও সমাজে বিশ্বাসের একটা গভীর শিকড় রয়েছে। প্রাচীনকাল থেকে মানুষ প্রকৃতি, প্রাণী, গ্রহনক্ষত্র এবং দৈবশক্তির সঙ্গে নিজের জীবনকে যুক্ত করে দেখেছে। সেই ধারাবাহিকতায় কিছু প্রাণী শুভ, কিছু প্রাণী অশুভ হিসেবে বিবেচিত হয়েছে। বিড়ালকে ঘিরেও এই ধরনের নানা বিশ্বাস গড়ে উঠেছে। অনেকের কাছে বিড়াল রহস্যময়, নিঃশব্দে চলাফেরা করা এক প্রাণী, যার চোখ অন্ধকারে জ্বলে ওঠে, যার আচরণ অনেক সময় মানুষের কাছে অনিশ্চিত ও অদ্ভুত মনে হয়। এই অজানা ও রহস্যই ধীরে ধীরে ভয় এবং কুসংস্কারের জন্ম দিয়েছে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাহুকে একটি অশুভ গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। বলা হয়, রাহুর প্রভাব মানুষের জীবনে বিভ্রান্তি, দুর্ঘটনা, হঠাৎ বিপদ এবং মানসিক অস্থিরতা নিয়ে আসে। বৈদিক জ্যোতিষে বিভিন্ন গ্রহের বাহন বা প্রতীকী প্রাণীর কথা বলা হয়েছে। সেই অনুযায়ী বহু প্রচলিত বিশ্বাসে বিড়ালকে রাহুর বাহন বলা হয়। এই ধারণার ফলে মানুষের মনে এমন একটি ভাবনা তৈরি হয়েছে যে, যখনই বিড়াল সামনে দিয়ে রাস্তা কাটে, তখন রাহুর অশুভ প্রভাব সক্রিয় হয়। অর্থাৎ মানুষ আসলে বিড়ালকে ভয় পায় না, ভয় পায় তার সঙ্গে যুক্ত অদৃশ্য অশুভ শক্তিকে। এই কারণেই বহু মানুষ মনে করে যে বিড়াল রাস্তা কাটলে দুর্ঘটনার সম্ভাবনা বাড়ে, কাজে বিঘ্ন ঘটে কিংবা যাত্রাপথে কোনো না কোনো সমস্যা দেখা দিতে পারে। এই বিশ্বাসের সঙ্গে জড়িয়ে আছে আরও একটি মনস্তাত্ত্বিক দিক।
যখন কেউ কোনো গুরুত্বপূর্ণ কাজে বেরোয়, তার মন আগে থেকেই কিছুটা উদ্বিগ্ন থাকে। সেই সময় যদি হঠাৎ একটি বিড়াল রাস্তা কেটে যায়, তখন সেই উদ্বেগ আরও বেড়ে যায়। মানুষ তখন মনে মনে ধরে নেয় যে কিছু খারাপ হতে চলেছে। এই ভয় থেকেই অনেক সময় মানুষের আচরণ বদলে যায়, মনোযোগ নষ্ট হয় এবং সেই কারণেই বাস্তবে ছোটখাটো দুর্ঘটনা বা ভুল হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। ফলে কুসংস্কার আরও শক্তিশালী হয়। বন্ধুরা, এবার আসি আরেকটি প্রচলিত ধর্মীয় বিশ্বাসের কথায়। হিন্দু শাস্ত্র ও লোকবিশ্বাস অনুযায়ী ধনদেবী লক্ষ্মীর এক বোনের কথা বলা হয়, যার নাম অলক্ষ্মী। অলক্ষ্মীকে দারিদ্র্য, অশান্তি, অভাব ও দুর্ভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। বলা হয়ে থাকে, অলক্ষ্মী যেখানে প্রবেশ করেন সেখানে সুখ শান্তি নষ্ট হয়। লোককথা ও পুরাণ নির্ভর বিশ্বাস অনুযায়ী বিড়ালকে অলক্ষ্মীর বাহন হিসেবে ধরা হয়। এই কারণেই বহু মানুষের মনে ধারণা তৈরি হয়েছে যে বিড়াল মানেই অশুভ শক্তির বাহক। যদি বিড়াল কারো পথ কাটে, তাহলে বুঝতে হবে অলক্ষ্মীর ছায়া সেই যাত্রাপথে পড়েছে। তবে এখানেও একটি মজার ব্যতিক্রম রয়েছে। দীপাবলির সময় যখন লক্ষ্মী পূজা হয়, তখন অনেক জায়গায় বলা হয় যদি ওই দিন কোনো বিড়াল ঘরে আসে, তাহলে তা অশুভ নয়, বরং শুভ। বিশ্বাস করা হয় যে সেই বিড়াল অলক্ষ্মীকে সঙ্গে করে বাড়ি থেকে বের করে নিয়ে যাচ্ছে। অর্থাৎ একই প্রাণী এক সময় অশুভের প্রতীক, আবার অন্য সময় শুভ শক্তির বাহক হয়ে উঠছে। এই বিষয়টি দেখলেই বোঝা যায় যে এসব বিশ্বাস কতটা আপেক্ষিক এবং পরিস্থিতিভেদে বদলে যায়। বন্ধুরা, ভারতের সব জায়গায় কিন্তু বিড়ালকে অশুভ হিসেবে দেখা হয় না। দক্ষিণ ভারতের কিছু অঞ্চলে, বিশেষ করে কর্ণাটকের মাঙ্গালোরের কাছে একটি গ্রামে বিড়ালকে অত্যন্ত শুভ প্রাণী হিসেবে পূজা করা হয়। সেখানে বিড়ালের জন্য মন্দির পর্যন্ত রয়েছে। মানুষ বিশ্বাস করে বিড়াল সংসারে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। এই বিশ্বাস শুধু ভারতেই নয়, প্রাচীন মিশর সভ্যতাতেও বিড়ালকে দেবীর মর্যাদা দেওয়া হয়েছিল। মিশরীয়রা বিশ্বাস করত বিড়াল ঘরকে অশুভ শক্তি থেকে রক্ষা করে। দেবী বাস্তেতকে বিড়ালের রূপেই পূজা করা হতো। সেখানে বিড়াল মারা যাওয়া ছিল গুরুতর অপরাধ।
এর থেকে পরিষ্কার বোঝা যায় যে বিড়াল নিজে কখনোই শুভ বা অশুভ নয়। মানুষের সংস্কৃতি, সামাজিক অভিজ্ঞতা এবং লোককথাই তাকে এই রূপ দিয়েছে। এক এক দেশে এক এক সমাজে একই প্রাণীকে ঘিরে সম্পূর্ণ বিপরীত বিশ্বাস থাকতে পারে। বন্ধুরা, বিড়ালকে নিয়ে আরও নানা ধরনের লোকবিশ্বাস প্রচলিত আছে। যেমন বলা হয়, বিড়াল যদি গভীর রাতে বা বারবার কান্নার মতো শব্দ করে, তাহলে নাকি কোনো অশুভ ঘটনা ঘটতে পারে। এই বিশ্বাসের পেছনেও বাস্তবের সঙ্গে কল্পনার মিশ্রণ রয়েছে। বিড়াল একটি নিশাচর প্রাণী। তার ডাক অনেক সময় মানুষের কান্নার মতো শোনায়, যা অন্ধকারে মানুষের মনে ভয় সৃষ্টি করে। সেই ভয় থেকেই অশুভের ধারণা জন্ম নেয়। আবার যদি কোনো বিড়াল মুখে মাংসের টুকরো নিয়ে সামনে আসে, অনেক জায়গায় এটাকে শুভ লক্ষণ বলা হয়। বিশ্বাস করা হয় যে আটকে থাকা কাজ শীঘ্রই সম্পন্ন হবে। আরও একটি প্রচলিত ধারণা হল, যদি কোনো বাড়িতে বিড়ালদের মধ্যে ঘন ঘন ঝগড়া হতে দেখা যায়, তাহলে নাকি সেই বাড়িতে অশান্তি বা বিবাদ আসতে চলেছে। অন্যদিকে যদি দেখা যায় একটি বিড়াল তার বাচ্চাদের নিয়ে শান্তভাবে কোথাও যাচ্ছে, তাহলে সেটাকে শুভ লক্ষণ বলা হয়। মনে করা হয় যে শীঘ্রই সেই ঘরে অতিথি আসবে বা কোনো সুখবর আসতে চলেছে। এই সব বিশ্বাস খুঁটিয়ে দেখলে বোঝা যায়, এগুলোর বেশিরভাগই মানুষের মানসিক অবস্থা, ভয়, আশা এবং দৈনন্দিন অভিজ্ঞতার সঙ্গে যুক্ত। বিজ্ঞানসম্মতভাবে বিড়াল রাস্তা কাটলে শুভ বা অশুভ কিছু হওয়ার কোনো প্রমাণ নেই। কিন্তু মানুষের মন এমনভাবে তৈরি যে সে সব কিছুর মধ্যে অর্থ খুঁজতে চায়। অনিশ্চিত জীবনে কিছু বিশ্বাস তাকে মানসিক ভরসা দেয়। বন্ধুরা, শেষ কথা হল, বিড়াল রাস্তা কাটুক বা না কাটুক, আপনার জীবনের ভালোমন্দ নির্ভর করে আপনার কর্ম, সিদ্ধান্ত এবং সচেতনতার উপর। বিড়াল একটি নিরীহ প্রাণী, যার সঙ্গে মানুষের ভয় ও কুসংস্কার অন্যায়ভাবে জুড়ে দেওয়া হয়েছে। এই ধরনের বিশ্বাস আমাদের সংস্কৃতির অংশ হলেও সেগুলোকে অন্ধভাবে মেনে চলার বদলে যুক্তি ও সচেতনতার সঙ্গে দেখা উচিত। যদি আমরা সচেতনভাবে পথ চলি, মনোযোগী হই এবং নিজের কাজের দায়িত্ব নিই, তাহলে কোনো বিড়ালই আমাদের অশুভ করতে পারবে না। এই লেখাটির মাধ্যমে আপনাদের সামনে বিড়াল রাস্তা কাটাকে অশুভ মনে করার পেছনের নানা বিশ্বাস, কাহিনী ও মানসিক দিক তুলে ধরা হল। যদি এই লেখা আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল।